আইসি, আসার পরে আমরা ওই টেস্ট করবো ও আমার মার কতটুকু ক্যান্সার আছে বা কয় পার্সেন্ট কমছে, এই জন্য আমরা মানে তার কাছে জিজ্ঞেস করছি ভাইয়া আমরা এটা,
আলোচনা করে
কার কাছে?
হ্যাঁ তার নাম জানি না, হ্যাঁ কাউন্টারে হুম
ওই বাইরে কাউন্টারে ভাই এগুলো করে কোন জায়গায়? উনি কইছে কি আমি করাই দেবো এনে, তুমি আমাদের দা কাগজ।
কোন
তারপর তিন কপি ফটোকপি উঠেছি উপর যাই রাস্তার উপর যাই তিন কপি ফটোকপি
এই
পরিচালক প্রদর্শকের
উঠাইয়া তারপর আমি ওখানে এক হাজার টাকা এনেছে, তারপরে আরো ষোলোশো টাকা দেবা, তারপরে এটা ষোলোশো টাকা দিনে উনি
কোন জায়গায় টেস্ট কোন জায়গায় করাচ্ছে? বাইরে
টেস্ট কোন থেকে করবে আমি তো জানি না কোন থেকে করবে, সে
শেষ তো উনি করাবে কোন থেকে? এই যে স্টাফ,
না, কারে টাকা দিল?
করাই দেবে।
হুম এই যে স্টাফ রে, যে আমাকে এটা নিয়ে এসেছে
টাকা দিতে পারে
স্টাফ না জনগণ তুমি কি করে বুঝলে?
স্টাফ, উনি তো এই জায়গায় আগে আগে একবার আইসে, আগে একবার
আমরা
কোথা থেকে
ওই গলি সবাই চেনে তাকে।
আগে একবার পাইছি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা, ওই একটু এই যে স্টাফ কি না তুমি কিভাবে শিওর হলে সেটা একটু বলো।
আমি আগেও দুই একবার আইছি, তারে আজকে আমি যে জায়গা পাইছি আমার মারে নিয়ে আমি আগেও এক দেড় মাস এই হাসপাতালে ছিলাম, গাইনি ওয়ানে গাইনি টুতে ছিলাম। তা সেই সময় তাদের সে আমাকে অনেক সহযোগিতা করছে টাকা নিয়ে, টাকা দিতেই সহযোগিতা করছে, কিন্তু এইটা রিক্সা আমার সাথে বেইমানি করছে। টাকা নিয়ে একবার নেছে, নিয়ে তারপরে আজকে আবার টাকা যায় ষোলোশো। তারপরে এই যে আমরা ষোলোশো দিতে পারিনি, বলছি তাহলে আমাকে কাগজ দেন, আমরা অত টাকা নাই ভাই, আমরা টেস্ট করাবো দুইটা, আর উনি কাছে সবগুলো করাই দেবো, আমরা সবগুলো করাবো না। তারপর উনি আমাকে যে ফটো ফটোকপি দিয়া এই আসলটা সে রাহি দিছে, রাহি দিতে পারে আসলটার দিনে যারা আমরা খুঁজি খুঁজি এই জায়গায় আজকে মেন গেটের সামনে পাইছি। আমি বলছি ভাই আমার কাগজ আসলটা কই? উনি কাছ থেকে আসলটাও দিয়ে দিছি, আমি আসলটা আপনি দেন নাই। পরে সন্ধে গেছে, এখন ওই উপরে দোতলায় উঠছে, উনি আসতে পকেটে কাগজটা ছিঁড়ে ফেলাই, এরকম ফেলাই উনি আটকে গেছে। আমি তো পিছনে উনার আমি তো দেখি ফেলাইছি, এই এই যে উঠেই দেখছি এই যে আমার মার নাম, এই যে সেই টেস্ট গুলো দেখছেন। আমি জিজ্ঞাসা কয়েকটি কাগজ আমি ছিঁড়ি না, এই কাগজটা ছিঁড়েছে উনি, ওই লোক
এই এই কাগজটা সিরিজ কে হ্যাঁ,
ওই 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 ভাই ওই স্টাফ
ওই স্টাফ।
এটা কোন জায়গায় সিরিজ কোন জায়গায় ফেলায়?
কোথায় বসে ঘটনা ঘটছে?
এই ঘটনা ঘটছে ওই যে ওই পাশের ওই ওই পাশের
এইটা সিঁড়ি ওই পাশে সিঁড়ি দিয়ে।
আউটডোর
বিল্ডিংটা, ওই বিল্ডিং এর ওই জায়গায়, ওই বিল্ডিং এর হ্যাঁ মারছে আমার এই জায়গায় বসেছে, এই জায়গায়
মারছে নাকি? তিনতলা কাউ
আমি আমি তো ভাইয়া আমাদের খালি ছেঁড়া কাগজ টুক দেন, হ্যাঁ আমাদের আর কোনো ঝামেলা না, আমাকে খালি ছেঁড়া কাগজ টুক দেন।
বসেছে, এই আমার জামা ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ সে ছেঁড়া কাগজ চাইছে এই জন্য আরো বেশি মরছে, চারজনে মরছে আমাদের।
তাও আমাকে টাকা এক হাজার না দিয়েও গেছে, না
টাকা দিছিলেন?
হুম সেটা এক হাজার টাকা মরছে।
এক হাজার টাকা দিছে, আরো ষোলোশো টাকা যাচ্ছে।
আচ্ছা
তারপর কই ভাই আমরা আমরা নিজেরা করতে আছি।
সবগুলো টেস্ট করাই দেবে, বার হাতে করাইলে আট নয় হাজার টাকা লাগবে সমস্ত টেস্ট করাইতে হইলে।
আচ্ছা, মাননীয় উপপরিচালক, এই যে আপনি তো দেখলেন নিজেই যে টিকিটটাও ছিঁড়ে ফেলেছে, এদেরকে ইনজুরিও করছে, মারছে।
তারপর মা আর আমরা হাসপাতালে স্টাফ, ঠিক আছে, আমাগুলোকে আইয়ে লাইগেশন করো।
এক এখন এই হাসপাতালে প্রতিনিয়ত এই যে দালালদের দৌরত্ব যে বেড়েছে, কুমার তো কোনো লাইন নাই, বরং সেটা দিন দিন বাড়তেছে। তো আপনারা কিন্তু কোনো পদক্ষেপও নিচ্ছেন না জোর, যে পদক্ষেপে মানুষ একটা স্টাফ বা যারা এই অপরাধগুলো করে দালালরা, তারা একটা আতঙ্ক আতঙ্কে থাকবে।
এখানে একটা কথা হচ্ছে কি যে এখানে এক হাজার টাকা যে দিল, কোন বিশ্বাসে তুমি তাকে টাকা টাকা যদি দেয় তাহলে কাউন্টারে দেবে।
এই যে এই যে আলোচনা করাবে, একশো করাবে, আগে টাকা দাও, কিন্তু সব সবসময় আগে টাকা।
স্যার, আরেকটা কথা বলি স্যার, এই এক মিনিট, এই জায়গা
এরা।
তোমার টাকা দাও তো হাসপাতাল কাউন্টারে, বাইরের লোকের টাকা দিতে হয় কেন?
উনি করায়, উনি নিচে, আগেও তো নিচে
স্যার আমি এক মিনিট, এই এক মিনিট, আমি একটা কোশ্চেন দিই স্যার। এই ছেলেটা যখন ওই ছেলেটা যখন খপ্পর ধরলো, তখন আপনার হসপিটালে যারা স্টাফ আছে তারা চার পাঁচজন যায় এদের উপর অতর্কিত হামলা চালালো, তাহলে আমি মনে করি এটা অবশ্যই আপনার হসপিটালের স্টাফ এরা যারা ধরছে, তা না হলে আপনার হসপিটালে চার পাঁচজন স্টাফ কেন
ওই কাগজের জন্য,
তারা আমাদের মারছে, বিম মেরে দিয়েছে, মুখ টুক ফাটাই গেলে দেবেন না।
এদেরকে আক্রমণ করলো?
খালি কাগজটা চাইছি তার জন্য মারছে।
এটা কোন ঘটেছে কোথায়?
টাকা দাও কাগজ নাও, আর কথা হয়েছে ইয়ে
তিনতলা, দুই তলাতে
তিনতলা উপরে।
সিঁড়ির সামনে, সিঁড়ির সামনে
কোন কোন
চিকিৎসা
মারামারিটা করছে, সিঁড়ির সামনে
ডাক্তার রোগী ছিল তোমার? কোন ডাক্তার কি? Cancer doctor কয়তলায়?
cancer doctor, ওই যে একেবারে ক্যান্সার বিভাগে
তা সে না, আমার এখানে তিনতলা উঠলে কেন?
তারা তো ওই যে টেস্ট করাই দিতেছে, এগুলো কইরে নিয়ে আসো,
টেস্ট করে টেস্ট করে আনেন
টেস্ট করাইতে দিলে
কইরে আমাকে দেখাও, আমাকে দেখাও ভালো
স্যার, পরিচালক স্যার আমি একটু বলি, যখন একটু করে দিছে এরা যখন ওই ছেলেটা এদেরকে নাকে ধরে ঘোরাই নিয়ে বেড়াইছে।
হ্যাঁ, মেলা করে ঘুরাইছে, উপরে নিচে উপরে নিচে, ওই
মেলা গুণ। আমরা সকালে আছি ভোরে,
এখন কি ছেড়ে চিনিস?
জায়গা ওই জায়গা ওই জায়গা সব জায়গায় ঘুরাইছে।
এখন যেহেতু আপনার স্টাফরা মারলো এদেরকে, অতর্কিত হামলা চালালো যে আমাদের স্টাফের গায়ে কেন হাত দেওয়া হলো এই মর্মে।
আচ্ছা, বিষয়টি আপনি একটু গুরুত্বের সঙ্গে একটু দেখবেন।
ওই জায়গায় সিসি ক্যামেরা ফুটেজও আছে।
এই যে যেহেতু তারা ইনজুর হয়েছে এবং তারা দেখেন তাদের মারছে, এই যে তাদের মারছে, ইনজুর হয়েছে। এই যে প্রতিনিয়তই কিন্তু এরকম দূর দূরান্ত থেকে যারা আসছে তারা কিন্তু এরকম হয়রানির শিকার হচ্ছে এবং তাদের কথা মতো বাইরে না গেলে এরকম এরকম মারধরেরও শিকার হতে হয়, যা কিন্তু আপনি নিজে প্রমাণ।
আমরা সিঙ্গে বলে তার কথা গেছি। আমরা তাকে বলছি ভাইয়া আমাদের বাড়ি নাজিরপুর, পিরোজপুর নাজিরপুর।
তোমাদের বাড়ি কোথায় ভাই? তোমরা নাজিরপুর থেকে আসছো?
হ্যাঁ, পিরোজপুর নাজিরপুর।
আমরা ওখান থেকে আসছি।
দর্শক, আপনাদের যদি একটু দেখায়, দেখেন এই এখানে যে দুজন ছেলে তারা পিরোজপুর নাজিরপুর থেকে এসেছিল। রুগী হচ্ছে তার
আম্মা
মা আম্মা
তার মা ক্যান্সার
ক্যান্সার
ক্যান্সার।
ক্যান্সার তিনি আজকে আসছিলেন।
আজকে আসছিলাম।
আজকে আইসি, আমাকে নিয়ে এসেছি।
পরবর্তীতে আসার পরে তাদের যে পরীক্ষাগুলো লেখে, এই পরীক্ষাগুলো
না, এর আগে যে দালাল তোমাদের টাকা নিত, সে দালালকে তুমি কি চেনো? বলে আমি চিনি।
হুম,
চেনো?
তাদেরকে একটু দেখায় দাও।
হ্যাঁ দেখাই দেবো, সামনে পড়লে তো অবশ্যই দেখাই দেবো।
আচ্ছা, আপনাদের প্রেসক্রিপশনের সমস্যাটা স্যার একটু সমাধান যদি করে দিতে পারে
এই তোমাদের এদিকে না না আছে না না একটু
ক্যান্সার টেস্ট
না স্যার একটু বলে দিলে যদি ওনারা আবার কোনো করে প্রেসক্রিপশন করে ডিসকাউন্ট করে করে দিতে পারে।
লাগবে না, ওই দেবো
এই তোমরা এদিকে এসো, ওই কাজ শেষ, এদিকে কাজ শেষ।
এইটা যে আমার কাছে ফ্রি করে গেল একটু আগে,
কাজ
এই কাগজটা আমি ফ্রি করে দিয়েছিলাম একটু আগে।
যা টেস্ট আছে একটু ফ্রি, যে টেস্ট মনে হয়
না, এইটার সাথে আমার কাছে ফ্রি করে গেছে একটু আগে।
হ্যাঁ দে একটু দাদা,
এই যে এটা আমার কোনো অংশে লেখা আছে এখানে ফ্রি কি না, এই যে আমার রমেশের দান এখানে ছিল, এখানে আমার নামে ফ্রি, আমি ফ্রি করে দিয়েছি এখানে। এই কাগজটা কই?
সে
ও তাহলে
কত বড় প্রতারণা দেখেন,
সে কাগজ দিতে নিয়ে গেছে, ওই যে আমরা ওই জায়গায়
তাহলে হচ্ছে
গরিব মানুষ বলে উপপরিচালক কিন্তু এই টেস্ট গুলো কিন্তু ফ্রি করে দিছে, সে ফ্রি অংশটা কিন্তু ছিঁড়ে ফেলাইছে।
আইছি, আমরা ওই জায়গায় দিয়ে সেই জন্য মারছে,
ঠিক আছে,
তারপরে এদের কাছ থেকে এক হাজার টাকা নিছে,
এক হাজার টাকা নিয়ে
আগেই নিছে ওই টেস্ট করার জন্য।
আগে এক হাজার টাকা নিছে। তারপরে যখন তারা টাকা ফেরত চায় বা টেস্ট করাতে রাজি না হয়, বাইরে যেতে রাজি না হয়, তখন কিন্তু তাদের মারধর করে। এই যে দুজন আছে দেখছেন, তাদেরকে মারধর করছে।
ষোলোশো টাকা তারপরে আমরা টেস্ট করাবো না, তবে আপনি টেস্ট করাবো না, আমরা বাইরে দিয়ে করবো, আমার কাগজ দেন, ঠিক আছে, আমার কাগজ না
আমরা কাগজ আনছি, ফটো আমার তিনটে ফটোকপি দিয়ে অরিজিনালটা দেন নাই, অরিজিনাল আইন ওনার দ্বারে।
অথচ উপপরিচালক ডাক্তার সুজাদ আহমেদ বলছেন যে এখানে আমি টেস্ট ফ্রি করে দিচ্ছি, এখানে আমার সিগনেচারের একটা অংশ দেখা যাচ্ছে, তার মানে সেই টেস্টগুলো কিন্তু এখান থেকে ফ্রি করাতে পারতো।
আমরা আমরা আর একখানে যাবো, সেই জন্য মারছে আমাদের।
কিন্তু এই দালাল চক্রের প্রতারণার শিকার হয়ে এই দুজন মার খেয়েছেন এবং তাদের টিকিটটাও কিন্তু ছিঁড়ে ফেলাইছে। তারা আসছিল তার মাকে নিয়ে, তার মা হচ্ছে ক্যান্সারের রোগী, তাই তো?
ক্যান্সার রোগী, ক্যান্সার এবং টিউমার হয়েছে।
ক্যান্সারের রোগী।
ক্যান্সার টিউমার
তাহলে আপনাদের টাকা নিয়ে গেছে কত?
টাকা দিয়েছে এক হাজার
এক হাজার
টাকা তো ফেরত দেয়নি।
না।
টাকা ফেলছে না, সেটা পরে ষোলোশো টাকা চাইছে। হ্যাঁ, সব কিছু করার জন্য
আচ্ছা, আপনাদের কিভাবে মারধর করলো একটু বলেন তো, ক্যামেরার সামনে একটু বলেন তো।
এই একটু সামনে আসেন, একটু সামনে আগে আসেন, দুজনই সামনে একটু,
আমাকে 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 কাগজ ছেড়ছে, আমরা তাইছে কইছে আমাকে সেরা কাগজ কোথায়?
আমরা এই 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 কাগজ কান এই কাগজ কান দেওয়ার পরে
হ্যাঁ, আমাকে আমি জানি না সেরা কাগজ কোথায়, আমি ছিঁড়ি নাই, তাই করছে।
আস্তে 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 এক একজন করে বলো, এক একজন করে বলো।
একজন একজন পাশাপাশি দাঁড়ান।
বলো,
এই কাগজ খান ছেঁড়ার পরে আমরা বলছি কি ভাইয়া এই কাগজ খান ছেড়েছেন, আমাদের ছেঁড়া কাগজটুক দেন। হ্যাঁ, আমরা সবাই বলতে আছে তুমি ষোলোশো টাকা দেবা।
এখানে ফ্রি করে দিচ্ছি।
কাগজ দেখাও।
হ্যাঁ, ষোলোশো টাকা দেবা, সেবার ষোলোশো টাকা আমরা বলি ভাই তো আপনাকে দিয়া আর আমরা টেস্ট করাবো না, আমাদের কাগজটুক দেন, আমরা আর একখান থেকে টেস্ট করবো, বুঝলেন। তারপরে এই কাগজটা ছিঁড়ে ফেলাই দিয়েছে, সেরা কাগজ দেয় নাই, পরে আমাদের মারছে, টাকা দিয়ে বুঝলে তারপরে আমাদের মারছে।
এই তোমার একটা কাগজ
কয়জন ছিল তারা?
তারা চার পাঁচজন ছিল।
তারা চারজন ছিল, প্রথমে একজন, তারপর তিনজন দৌড়িয়েছে। হ্যাঁ, আইয়েই মাইক শুয়ে গিয়েছে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুবেল শিকদার, আমাদের বাড়ি নাজিরপুর, থানা নাজিরপুর, জেলা পিরোজপুর।
তোমার নাম কি? কোন জায়গাতে আসছো?
পেশেন্ট কে কি হয় আপনার?
পেশেন্ট আমার আম্মু।
আমার আমাদের আম্মা।
ঠিক আছে।